আপনি যে ফেসবুকের মাধ্যমে বয়কটের আন্দোলন করছেন না, ওটা ওদের তৈরি। তাহলে এই ফেসবুক তো আগে বয়কট করার দরকার।
আমি তো তোমাকে বুদ্ধিমান মনে করতাম, আমি এখন দেখছি তুমি তো ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো কথা বলছো। ভাস্তে একটা মজা দাও তো।
দিচ্ছি কাকা, এই নেন। ফেসবুকে দেখলাম আপনি পোস্ট করেছেন বয়কট কোকা কোলা।
হ্যাঁ,
তা আপনার হাতে যে জিনিসটা রয়েছে ওইটা তো আগে বয়কট করা দরকার।
কেন?
কেন জানেন না? এটা তো ওদের জিনিস। আর তাছাড়া আপনি যে ফেসবুকের মাধ্যমে বয়কটের আন্দোলন করছেন না, ওটা ওদের তৈরি। তাহলে এই ফেসবুক তো আগে বয়কট করার দরকার।
<laughs> আমি তো তোমাকে বুদ্ধিমান মনে করতাম, আমি এখন দেখছি তুমি তো ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো কথা বলছো।
কি বলছেন এসব?
আচ্ছা বলো তো, তুমি কি সারাদিন টয়লেটে থাকো?
এটা কোনো কথা বললেন? কেউ সারাদিন টয়লেটে বসে থাকে?
তাহলে টয়লেটে মানুষ কখন যায়?
প্রয়োজন হলে যাই।
হ্যাঁ, এই মোবাইল, ফেসবুক, ইন্টারনেট ওদের পণ্য বটে, কিন্তু আমরা এগুলোকে টয়লেটের মতো মনে করি। এই মোবাইল ইন্টারনেট আমরা ব্যবহার করব বটে, তবে শুধুমাত্র প্রয়োজনে।
জি কাকা, বুঝেছি।
কেন বুঝলে?
কারণ কাকা, আমি তো আর ছাগলের 3 নাম্বার বাচ্চা না। যারা ছাগলের 3 নাম্বার বাচ্চা ওরা বোঝে কম, লাফায় বেশি, এই জন্যে ওই ধরনের কথা বলে।
হ্যাঁ, একদম ঠিক বলেছ। প্রিয় দর্শক, আপনার এলাকায় কি ছাগলের 3 নাম্বার বাচ্চা আছে? থাকলে ভিডিওটা এক্ষুনি শেয়ার করে দিন, যেন তারাও বুঝতে পারে।